এরকম গাড়ি বর্তমানে আমার কাছে 4টা আছে।
মানে আপনি গাড়ির ব্যবসা করেন, এই গাড়িগুলোর ব্যবসা করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা।
টায়ারও মোটামুটি ভালো আছে, এই যে দেখেন। নতুন বানাইতে গেলে কত টাকা লাগবে?
হ্যাঁ, নতুন এখন 2 লক্ষ টাকার উপরে লাগতেছে।
নতুন কত লাগবে বানাইতে? আপনি কি ব্যাটারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলো ব্যাটারি আমি কেনা বেচা করি।
এই গাড়িগুলো কেমন বলেন?
এ অবস্থায় খালি বডি পড়বো 35,000 টাকা গাড়ি।
আপনি গাড়ি তৈরি করেন?
হ্যাঁ, নতুন গাড়ি বানানো হচ্ছে, অন্যরকম মোটর, ডিফারেন্সিয়াল মোটর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখাবো আমি, দেখতেই পাচ্ছেন সামনে একটি অটো গাড়ি আছে, মিশুক গাড়ি বলা হয়, ইজি বাইক বলা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের এর কিন্তু নাম। তো এই গাড়িটি বিক্রি করা হবে এবং এখানে কিন্তু এই গাড়িগুলোর ব্যবসা করে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে। তো এই গাড়িটি সম্পর্কে যে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গাড়িটি বিক্রি করবেন? আপনার কাছে এরকম গাড়ি কয়টা আছে?
হ্যাঁ, গাড়ি বিক্রি করি। এরকম গাড়ি বর্তমানে আমার কাছে 4টা আছে।
চারটা আছে ভিতরে।
4টা আছে, ভিতরে দুটো, একটা কাজ করতেছে আর একটা, 4টা আছে টোটাল।
আচ্ছা, তার মানে আপনি গাড়ির ব্যবসা করেন, এই গাড়িগুলোর ব্যবসা করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
তাহলে তো আপনাকে আমার দরকার। আমার ইউটিউব চ্যানেলে অনেকেই ভিডিও দেখে, কিন্তু এই গাড়িগুলো কেনার মতো আসলে মাধ্যম পায় না। আপনি তো হয়তো নিজেও দেখেছেন, আমি সেই সলঙ্গের হাটে অনেকেই ভিডিও পোস্ট করছি, আপনার সাথে দেখা হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
তো ওনার সাথে আমার তখন কথা হয়েছিল যে উনি আর কি গাড়ি বিক্রি করে থাকে বা সেল করে থাকে। তো এই গাড়িটি সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানি। আচ্ছা বড় ভাই, এই গাড়িটির বয়স কতদিন হয়েছে বলেন তো?
বয়স হচ্ছে 4 মাস।
4 মাস, মাত্র 4 মাস।
হুম,
এটা কি আপনি নতুন বানাইছিলেন?
না, আমি কিছুদিন হলো কিনছি, মানে হ্যাঁ, আমি ব্যবসা করি যেহেতু।
ও কিনছিলেন, সেকেন্ড হ্যান্ড কিনছিলেন, ব্যবসা করেন এই জন্য আর কি। গাড়িটার ব্যাটারি বয়স কতদিন হয়েছে ভাই?
ব্যাটারি গাড়ি টোটালি 4 মাস বয়স।
ও ব্যাটারি সহ 4 মাস।
হ্যাঁ, ব্যাটারি গাড়ি বানানো 4 মাস বয়স।
একটু ব্যাটারিটা দেখান তো দেখি কেমন ব্যাটারি। ব্যাটারিটা একটু দেখান তো।
ব্যাটারি টোটাল হচ্ছে 5টা।
5টা।
হ্যাঁ, এই এখানে আছে 3টা, আর ওই যে ওই পাশে একটা, ওই পাশে ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে একটা আর এই পাশে একটা, টোটাল 5টা।
আচ্ছা, আর দুইটা? ও আচ্ছা আচ্ছা, এই সাইডে আছে। এই যে এখানে একটা ব্যাটারি আর ওই পাশে একটা।
হ্যাঁ, এই পাশে একটা, 5টা, মোট 5টা ব্যাটারি।
আচ্ছা, তার মানে মোট 5টা ব্যাটারি থাকে। এই গাড়ির যে নতুন যে বানাইছিলেন বা কিনছিলেন তখনই ব্যাটারি ছিল।
হ্যাঁ, তখন
ব্যাটারিতে আপনি চার্জ কেমন থাকে?
এটা সারাদিন চার্জ শেষ করবো না, নর্মালি চার্জ।
সারাদিন শেষ হয় না। এখন কত চার্জ আছে দেখান তো একটু।
এখন মোটামুটি ফুল চার্জ আছে, চার্জ আগে ফুল চার্জ আছে।
ও এখন ফুল চার্জ আছে। গাড়িটার বডি দেখেন, কোনো জং নাই, কোনো স্ক্র্যাচ নাই। এমনি পুরাতন গাড়ি, 4-5 মাস যেহেতু বয়স হয়েছে,
এটা বানাইতে 2 লক্ষ টাকার উপরে লাগে।
বানাইতে 2 লক্ষ টাকার উপরে লাগে। আচ্ছা, গাড়িটা একটু দেখাই, এই সাইডে দেখেন, এই পাশে দেখেন। এই গাড়িটা কোথা থেকে বানাইছিলেন ভাই?
বানাইছে চাষখোর।
চাঁচকৈড় থেকে বানানো হয়েছিল। এগুলোর টায়ারও মোটামুটি ভালো আছে, এই যে দেখেন, এই যে টায়ারের গ্রিপ ভালো আছে মোটামুটি, এবং ভিতরে যে আপনার বডি আছে এটাও কিন্তু ভালো আছে, এই যে দেখেন।
আর মেন কথা হচ্ছে ভাইয়ের কাছে শুধু একটি গাড়ি না, ওনার কাছে কিন্তু আরো গাড়ি পাবেন আপনারা। উনি যেহেতু এই অটো গাড়ির ব্যবসা করে থাকে,
অল সময় আমার কাছে গাড়ি পাওয়া যাবে,
হয়তো বা মাঝে মাঝে। জি ভাই, সব সময় আপনার কাছে গাড়ি পাওয়া যাবে।
অল সময় গাড়ি পাওয়া যাবে, মানে সারাক্ষণ সারাক্ষণ গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা, এই যে এটার টায়ারও মোটামুটি ভালো। এটা আর কি আপনি নতুন লাগাইছেন?
হ্যাঁ, অরিজিনাল যেগুলো নতুনই, মানে এগুলা কোনো চেঞ্জ করা হয় না, কোনো
ও, কোনো কিছু পরিবর্তন করা হয়নি এখনো?
কিছু পরিবর্তন করা হয়নি।
আচ্ছা, আপনার এই দোকানটা কোথায় বলেন তো?
দোকান হচ্ছে নিমগাছি বাজার, রায়গঞ্জ থানা, সিরাজগঞ্জ জেলা।
জি, নিমগাছি বাজার এটা।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে চলেন দেখি আপনার ঘরের ভিতরে আর কয়টা গাড়ি আছে। এটার দাম কেমন বলে দেন তো একটু।
এটার দাম পড়বো 1,35,000 টাকা।
1,35,000। 1,35,000, তাই না?
হ্যাঁ, 1,35,000।
নতুন বানাইতে গেলে কত টাকা লাগবে?
হ্যাঁ, নতুন এখন 2 লক্ষ টাকার উপরে লাগতেছে।
নতুন কত লাগবে বানাইতে? 2 লক্ষের উপরে। ফিক্স দাম কত হলে বিক্রি করে দিবেন?
ফিক্সড আপনার 1,30,000 টাকা করে বিক্রি করবো।
হ্যাঁ, 1,30,000 হলে বিক্রি করে দিবেন। আপনার কাছে কেমন বাজেটের গাড়ি আছে দেখি এগুলা দেখেন তো।
আমার কাছে গাড়ি,
ওনার কাছে কিন্তু আরো বাজেটের গাড়ি আছে। আপনি কি ব্যাটারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলো ব্যাটারি আমি কেনা বেচা করি।
এগুলো কেনা বেচা করেন?
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ এই গাড়ির ব্যাটারি গুলো আপনারা নিতে চান এখান থেকে নিতে পারেন। এগুলো কেমন দামের মধ্যে একটু বলে দেন তো।
এগুলো আপনার পুরাতন ব্যাটারি তো, পুরাতন ব্যাটারি আমি গ্যারান্টিটা বিক্রি করি।
আচ্ছা
এটা একটা ব্যাটারি যদি অল্টার করে 1000 টাকা অল্টার, মানে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ভালো পয়েন্টের ব্যাটারি নিব, শেষ করে দেবো 1000 টাকা অল্টার।
আচ্ছা, পরিবর্তন করে নিব, 1000 টাকা নিব।
হ্যাঁ, 1000 টাকা।
আচ্ছা, আর এই গাড়িগুলো কেমন বলেন? এই গাড়িগুলো, এইগুলো কি সলঙ্গা থেকে কিনছেন নাকি আপনার এলাকা থেকে কিনছেন?
না, এটা আমার হচ্ছে এলাকার থেকে কেনা।
আচ্ছা, এগুলো কেমন বয়স কেমন হয়েছে?
এটা বয়স তাও 1 বছর বয়স হয়েছে।
1 বছর হয়েছে। এগুলোর ব্যাটারি কেমন আছে?
এর ভিতরে ব্যাটারি নাই, এই ব্যাটারি দিয়ে আমি আর এক গাড়ি বেচছি। যদি ব্যাটারি সহ নেয় তাহলে ব্যাটারির ব্যবস্থা করে দেওয়া যাবো।
ও আচ্ছা আচ্ছা, ও আপনি ব্যাটারি ছাড়া বিক্রি করবেন?
হ্যাঁ, ব্যাটারি ছাড়াও বিক্রি করবো।
আর যদি কেউ বলে যে না ব্যাটারি সহ নিবে তাহলে ব্যাটারি সহ।
হ্যাঁ, যদি
এমনি এই অবস্থায় কয় টাকা দাম এটা?
এ অবস্থায় খালি বডি পড়বো 35,000 টাকা।
খালি বডি 35,000 টাকা। আর ব্যাটারি সহ নিতে গেলে
ব্যাটারি বর্তমানে তো পাউডার 4টা ব্যাটারি 30,000, তাহলে নতুন ব্যাটারি দিয়ে 65,000 টাকা দাম পড়বে।
65,000 টাকার মধ্যে পড়বে। এর মধ্যে তো কম টম হবে নাকি?
এটা ফিক্সড, মানে দামাদামি না করলে 65,000 টাকা নতুন ব্যাটারি দিয়ে দাম পড়বে।
ও, এটাই ফিক্সড, দামাদামি পছন্দ করেন না? ও আচ্ছা আচ্ছা, আর এমনি নিলে পারে 30,000।
এমনি নিলে পারে 35,000,
ও 35,000, কম টম হইব না 35-এর?
35-এর হালকা কিছু কম হবে।
হালকা কিছু কম হবে, বুঝতে পারছি। আর ওইটা?
আর এটা হচ্ছে দাম পড়বে 40,000। এই যে এই লেখাটা দেখেন, পারভেজ অটো পয়েন্ট, এটা আমি নতুনই বানাইছিলাম, পরে আমার কাছে আবার বিক্রি করছে।
আচ্ছা, ও এটা আপনি নিজেই বানাইছিলেন?
হ্যাঁ, আমি নতুন গাড়ি, হ্যাঁ নতুন গাড়িও বানাই।
আপনি গাড়ি তৈরি করেন? ও আচ্ছা, উনি কিন্তু গাড়িও তৈরি করে, ঠিক আছে।
এই গাড়িটার বয়স কতদিন হয়েছে ভাই?
এই গাড়িটার বয়স এটা 1 বছরের মতোই আমার থেকে বানাছিল। এই যে পারভেজ অটো পয়েন্ট সাইডেও দেওয়া আছে।
আচ্ছা, নিমগাছি বাজার।
হ্যাঁ, নিমগাছি বাজার।
আপনার শোরুম কোথায়, বানান কোথায়?
এইটাই এখানেই।
এই চ্যাসিস দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, এগুলো এখানেই বানাই।
আচ্ছা, এখানেই তৈরি করা হয় আর কি। এটার ব্যাটারি আছে না ভিতরে?
এটা ব্যাটারি ওই যে ওখানে নামানো আছে।
ও, ওখানে নামানো আছে। ব্যাটারি সহ দাম কয় টাকা আসবে?
ব্যাটারির দাম সহ দাম আসবে 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা, এই গাড়ির যে মোটর ব্যবহার করছেন আপনারা, এই মোটরটা আসলে কেমন, ভোল্টের কেমন?
মোটর SK 1500 watt motor control, মোটর খুব ভালো।
1500 ওয়াটের। আর এটার মোটর সাইজ 1000 ওয়াটের।
এটা আপনার 1000 ওয়াট।
তার মানে এটা 1500, এটা বেশি, এটা বেশি ভোল্টের, এজন্য দামও বেশি।
হ্যাঁ বেশি, হ্যাঁ দামও বেশি না, এটা মানও ভালো।
আর বাইরের, ও আচ্ছা, এটা মোটা চাকা।
এটা বড় চাকা, এটা হচ্ছে চাকা হচ্ছে 16।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চাকাও এটা বড়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাকা অনেক বড়, ওইটার তুলনায় এটা চাকা বড়।
হ্যাঁ ওটা 16 চাকা আর এটা হচ্ছে 14 চাকা।
আচ্ছা, ওই গাড়িটার মোটর আমি মানে আর কি মিস্টেক করছি, ওই গাড়িটার মোটর আসলে কেমন?
ওই গাড়িটার মোটর, হ্যাঁ হ্যাঁ মোটর হচ্ছে অন্যরকম মোটর, ডিফারেন্সিয়াল মোটর, পরশ
মোটরের সাইজ, হ্যাঁ ডিফারেন্সিয়াল মোটর। এটা কি ব্যাক গিয়ার আছে না?
পরশ পরশ মোটর না, একটু নিচে দেখেন মোটরটা হচ্ছে বড় মোটর, সামনে মোটর,
আচ্ছা, এটা কি সামনে মোটর? এটার মোটরের ভোল্টেজ কত?
এটা 1000।
1000 ভোল্টের। আর ব্যাটারির?
ব্যাটারি আপনার ইজি বাইক ব্যাটারি, বোরাকের ব্যাটারি।
আচ্ছা, মানে আর একটু পাওয়ার থাকে না, বা 240 ভোল্টের নাকি ওয়াট বলে?
হ্যাঁ এটা 240 এম্পিয়ার। এটা হচ্ছে 240, মানে একটা কোম্পানির একটা মানে ইয়া দেয় যে,
আমার জানা মতে আর কি ভোল্ট থাকে বা 200 পাওয়ার থাকে বলেন আর কি মানুষ।
মানে ভোল্ট হচ্ছে একটা ব্যাটারি 12 ভোল্ট, আর হচ্ছে ওই হ্যাঁ 60 ভোল্ট, 60 ভোল্ট।
আচ্ছা, পাঁচটা আছে আপনার কাছে? আচ্ছা, 5 12 তাহলে 60 ভোল্টের আর কি বলা যায় আর কি। তো বাইরের হচ্ছে লোকেশন নিমগাছি বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ। এখানে যে মুরব্বী আছে উনি, আসসালামু আলাইকুম। আপনি কি হয় উনি?
না আমার বাবা।
ও আচ্ছা, উনি হচ্ছে ওনার বাবা। তো এখানে গাড়ি বিক্রি করা হয়, পুরাতন গাড়ি বিক্রি করা হয়, এবং যদি কেউ তৈরি করতে চান তাহলে কিন্তু তৈরি করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এরকম এক্সট্রা যদি কিনতে চান এরকম এক্সট্রা কিন্তু ব্যাটারি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ এই যে কাঠটা দিয়ে দেন, কাঠ।
ও কার্ডটা একটু শুকাই দিয়ে দেখেন, এই যেখানে কার্ড নাম্বার আছে এখানে, এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারটি কিন্তু যে বড় ভাইয়ের নাম্বার, ঠিক আছে, যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটি বিশেষ করে এই গাড়িটি কিন্তু মানে নতুন, যে কয়টা গাড়ি আছে ভাইয়ের কাছে তার মধ্যে সবচেয়ে নতুন গাড়ি এটা। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।